My Daily Lesson channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আমরা আপডেট নিউজ একটা শেয়ার করতে যাচ্ছি, একদম লেটেস্ট আপডেট, যেটা হচ্ছে প্রথম আলোতে প্রকাশিত। এই যে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তী সরকারে কে কোন মন্ত্রণালয় পেলেন, যে এখানে আপডেটের তারিখ এবং টাইম দেওয়া আছে, সেটা হচ্ছে নয় আগস্ট দুই হাজার চব্বিশ তেরো সাতাইশ। তো একটা সাতাইশে, এখন বাজে হচ্ছে একটা তিপ্পান্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যে সকল যে উপদেষ্টাদের যে ছবি ও তালিকা। তো নিচে একটু আমরা একটু গো থ্রু করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব বণ্টন করেছেন। আজ শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগে এক প্রজ্ঞাপনে এক সংক্রান্ত তথ্য জানানো হয়। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গতকাল বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। গতকাল রাতে বঙ্গভবনে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন। আজ বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব বণ্টন করা হলো। দেখে নিন বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব কারা পেলেন। তো আমরা এখন একটু এই যে প্রজ্ঞাপনটা একটু দেখব। সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মন্ত্রিপরিষদ বিভাগ প্রজ্ঞাপন, যে একদম এই যে পঁচিশে ঢাকা পঁচিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ, এই যে নয় আগস্ট দু হাজার চব্বিশ। তো এইখানে একটা স্মারক নং সহ যেটা লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিম্নরূপভাবে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব বণ্টন করেছেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার আমরা দেখে নেব যে মন্ত্রণালয় বা বিভাগগুলো কোন কোন বিভাগগুলো আছে, কোন কোন মন্ত্রণালয়গুলো আছে। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি মন্ত্রিপরিষদ বিভাগ, দুই নম্বর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, তিন নম্বর হচ্ছে সশস্ত্র বাহিনী বিভাগ, চার নম্বর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষা মন্ত্রণালয়ে কিন্তু এই যে প্রধান ইয়া উপদেষ্টার যে আন্ডারে। পাঁচ নম্বর হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ছয় নম্বর হচ্ছে খাদ্য মন্ত্রণালয়, সাত নম্বর হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, আট নম্বর হচ্ছে ভূমি মন্ত্রণালয়, নয় হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, দশ নম্বর হচ্ছে কৃষি মন্ত্রণালয়, এগারো হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বারো হচ্ছে রেলপথ মন্ত্রণালয়, তেরো হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপর চোদ্দ হচ্ছে বিদ্যুৎ জ্বালানি জ্বালানি ও খনিজ সম্পদ যে মন্ত্রণালয়, পনেরো হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়, ষোলো হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, সতেরো নম্বর হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, আঠারো নম্বর হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, উনিশ নম্বর হচ্ছে তথ্য ও সম্প্রচার যে মন্ত্রণালয়, বিশ নম্বর হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান যে মন্ত্রণালয়, একুশ নম্বর হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, বাইশ নম্বর হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, তেইশ নম্বর হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, চব্বিশ নম্বর হচ্ছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, পঁচিশ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ছাব্বিশ নম্বর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, সাতাইশ হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো উপদেষ্টা গণের যে তালিকার মধ্যে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি, এক নম্বর হচ্ছে জনাব সালেহউদ্দিন আহমদ, তো অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। দুই নম্বর হচ্ছে ডক্টর আসিফ নজরুল হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। তারপর তিন নম্বর হচ্ছে যে জনাব আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়। চার নম্বর হচ্ছে জনাব হাসান আরিফ হচ্ছে যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। পাঁচ নম্বর হচ্ছে জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ছয় নম্বরে হচ্ছে সৈয়দা যে রিজওয়ানা হাসান হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সাত নম্বরে আছে হচ্ছে যে মিজ শারমিন এস মুর্শিদ হচ্ছে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয়। আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি ডক্টর আফম খালিদ হোসেন হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। দশ নম্বরে আমরা দেখতে পাচ্ছি মিজ ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এগারো নম্বর হচ্ছে মিজ নূরজাহান বেগম হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বারো নম্বরে আছে হচ্ছে জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তারপর তেরো নম্বরে আমরা দেখতে পাচ্ছি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তো এই আদেশ অবিলম্বে কার্যকর হবে রাষ্ট্রপতি আদেশক্রমে যে হচ্ছে এই যে মন্ত্রী পরিষদের সচিব যে যে স্বাক্ষরটা আমরা দেখতে পাচ্ছি। তো নিচে হচ্ছে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় গতকাল শপথ নেননি। তারা হলেন সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা, চিকিৎসক বিধান রঞ্জন রায় ও নৌবাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তা ফারুকী আজম। তো এই ছিল হচ্ছে আমাদের একদম সর্বশেষ যে আপডেটেড যে খবরটা। তো সবাই এই যে একদম লেটেস্ট আপডেটটা পেতে এই যে My Daily Lesson এই চ্যানেলটার সাথে সবাই থাকবেন আশা করি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।